প্রথম কাজ করেছি আসলে অভিনয়টা আমার খুব ভালো লাগে, ভালোবেসেই কাজ করতে এসেছি। সিনেমাটার গল্পটা এতটা স্ট্রং, এতটাই সুন্দর, যেখানে
আর কার কোনো প্রশ্ন?
অনুভূতিটা আসলে অন্যরকম, যেহেতু এটা আমার প্রথম সিনেমা। তবে যদিও বা এখনো আমি আসলে বুঝতে পারছি না যে অনুভূতিটা আসলে কি হচ্ছে। প্রথম দিনের জন্য সবকিছু মিলিয়ে একটু অন্যরকম। আরো কিছুদিন গেলে হয়তো বা আরো ভালো মতো বুঝতে পারবো যে কেমন লাগছে।
খুবই চ্যালেঞ্জিং সময়, এই সময়ের মধ্যে দায়মুক্তি সিনেমাটার মধ্যে একটা মায়া আছে। এটা আসলে কোন শ্রেণীর দর্শকদের জন্য এবং কেন এই সিনেমাটা মানুষ উপভোগ করবে?
আচ্ছা, এটা মূলত হচ্ছে একটা পারিবারিক গল্প, পরিবারের সবাইকে নিয়ে যারা সিনেমা দেখতে পছন্দ করেন, যারা অনেক সময় বলেন যে সিনেমাতে পরিবারের সবাইকে নিয়ে এসে দেখার মতো মনে হচ্ছে না, সিনেমা অশ্লীল কিছু বা বিভিন্ন কথা বলে থাকেন, তাদের জন্য মূলত এই সিনেমাটা আমি বলবো যে বেস্ট। কারণ হচ্ছে এটা একদমই পারিবারিক সিনেমা এবং বাবা মা, বিশেষ করে বাবা মার প্রতি সন্তানদের যে দায়িত্ব থাকে সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। এবং যারা পরিবারকে নিয়ে দেখতে চান তারা যদি আসেন, আমি বলবো যে একদম 100% কেউ নিরাশ হবেন না।
সরকারি অনুদানের সিনেমা বলতে মানুষ নাক সিটকায় যে অল্প বাজেট, ভালো আর্টিস্ট নাই, সেক্ষেত্রে কি এটা কি মানে এটাকে কিভাবে দেখেন?
আচ্ছা, এটা হ্যাঁ, এটা একটা সরকারি অনুদান প্রাপ্ত সিনেমা, কিন্তু সিনেমার গল্পটা এত সুন্দর, কারো কাছে তখন এটা মনে হবে না যে এখানে আর্টিস্ট কেমন কিংবা হচ্ছে এখানে বাজেট কেমন। আর আমাদের সিনেমাটা এত সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে এবং এখানে অবশ্যই অনেক গুণী গুণী অভিনয় শিল্পীরা আছেন। আবুল হায়াত স্যার আছেন, দিলারা জামান ম্যাডাম আছেন, তারপরে সুচরিতা ম্যাডাম আছেন, তাছাড়া আরো অনেকেই আছেন, সাইমন ভাইয়া আছেন। তো সিনেমাটার গল্পটা এতটা স্ট্রং, এতটাই সুন্দর, যেখানে কিনা অন্য সবকিছু আমার কাছে মনে হয় যে সবার অ্যাক্টিং, সবাই যার যার জায়গা থেকে অনেক ভালো করার চেষ্টা করেছে। সবকিছু মিলিয়ে যখন দর্শক হলে সিনেমাটা দেখবে, সবাই অনেক খুশি হবে আমার কাছে মনে হয়।
আর কার কোনো প্রশ্ন?
Thank you.
ভাই, ওকে।
আপু, একটা প্রশ্ন ছিল, আবুল হায়াত স্যারের সাথে সিনেমা, প্রথম সিনেমা, আপনার সহযোগিতা কতটুকু পেয়েছেন?
এখানে আসলে আমি এর আগেও বলেছি যে আমি ছাড়া এখানে যারা আছেন সবাই অনেক গুণী অভিনয় শিল্পী, এবং আবুল হায়াত স্যার তিনি তো আসলে বলাই বাহুল্য যে উনি কত বড় মাপের একজন অভিনেতা। তাদের সবার সাথে আমি কাজ করে এত আনন্দিত, প্রত্যেকে আমাকে অনেক সহযোগিতা করেছে। আমার প্রথম কাজ করা, এটা আমার কাছে কখনো ফিল হয়নি যে আমি প্রথম কাজ করতে এসেছি, কারণ তারা সবাই, টিমের সবাই আমাকে অনেক সহযোগিতা করেছে।
আপু, প্রথম কাজ করেছেন, আসলে এই জগৎটা কেমন মনে হচ্ছে?
প্রথম কাজ করেছি, আসলে অভিনয়টা আমার খুব ভালো লাগে, ভালোবেসেই কাজ করতে এসেছি। এবং আসলে বাইরের মানুষের আমাদের জগৎ নিয়ে যে ধারণা, যে ধরনের ধারণা, আসলে একদমই অন্যরকম। আসলে কাজ করতে এসে এখানে অনেক কিছু শিখেছি। সবাই এত প্রত্যেকে প্রত্যেককে এত সম্মান দিয়ে কথা বলে, এত সম্মান দিয়ে মেশে, যেটা আসলে অনেক মানে আমার কাছে একটা শিক্ষণীয় ব্যাপার হিসেবে ছিল।
Thank you so much.
এটা একটু কেউ ধরেন একটা একটা করে আমি।
ভাঙো তো।
হ্যাঁ।